দোয়া করি অনেক বড় হও, মন দিয়ে অফিসের কাজকর্ম করো, আর কেউ যেন তোমাকে কোনো রকম বদনাম দিতে না পারে, তোমার বিরুদ্ধে কোনো কিছু বলতে না পারে।
আমি অনেক বড় মুখ করে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে তোমাকে চেয়ে নিয়েছি, শুধু আমার সম্মানটুকু রেখো।
রুমির চাকরি হয়েছে শুনে কি খুশি যে হয়েছে লোকটা, এলাকার মসজিদে মিলাদও পড়িয়েছে।
তুই যে চাকরি পেয়েছিস, আমাদের ট্রিট দিবি না?
ধরছে না কেন ফোন?
স্যার, আপনার সাথে কিছু কথা ছিল,
পরে পরে শুনছি আপনার কথা।
এক্ষুনি শুনতে হবে স্যার। আসুন।
আসুন। কি কথা বলো?
আপনি পুলিশকে ফোন করবেন না।
কি বলো তুমি? ফ্যাক্টরিতে অবৈধ মাল পাওয়া গেছে আর আমি পুলিশকে খবর দেবো না?
না, দেবেন না, কারণ ওই জিনিস কি করে ফ্যাক্টরিতে এলো সেটা যেমন আমি জানি, সেটা আপনারও অজানা নয়।
ওসব জানাজানিতে এখন আর কিছু যায় আসে না। এখন শুধু একটা জিনিস জেনে রাখো, ওই রুমি এবার ফিনিশ।
ওনাকে আমি এত সহজেই শেষ হতে দেব না। পুলিশ আসলে কিন্তু আমি আপনার কথা বলে দেব।
আমার কথা কি বলবে তুমি পুলিশকে? আমার বিরুদ্ধে তোমার কাছে কোনো প্রমাণ নেই।
হ্যাঁ, প্রমাণ আছে, কারণ কাল যখন ফ্যাক্টরিতে মালগুলো ঢুকে এন্ট্রি আমি করেছিলাম, আর হাতের লেখা মেলালেই প্রমাণ হয়ে যাবে। তাছাড়া আমি মুখ খুললে কিন্তু আরমান সাহেবও অস্বীকার করতে পারবেন না। আর আমি আরও বলবো এগুলো আপনি আমাকে দিয়ে করিয়েছেন,
এসব বললে পুলিশ কিন্তু তোমাকে অ্যারেস্ট করবে।
সাথে আপনাকেও স্যার।
এই, আপনারা এই কার্টুন আর খাতা নিয়ে আমার সাথে আসুন।
কেন রোকসানা, কেন এমনটা করলে?
দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে বলে তো কানের পোকা নাড়িয়ে দিলি। এখন কোথায় সেই তোর? ওই তো তো ওই যে চলে এসছে। এই তোর বয়ফ্রেন্ড? দারুণ না?
হ্যাঁ,
বস।
Thank you.
ইনি হচ্ছেন কৌশিক। আগামী কিছুদিনের জন্য ইনি আমার বয়ফ্রেন্ড। আর পরিচয় করে দিচ্ছি,
বর্ষা আমাদের ভার্সিটিতেই তো পড়ে, চিনি ওকে।
ভালোই তো রিহার্সাল করে এসেছেন কৌশিক ভাই।
চার মাস থিয়েটার করেছি, এইসব ছোটখাটো অ্যাক্টিং এর জন্য আমার রিহার্সেল লাগে না।
হুম, চার মাস। তো চার মাস পর কেন জানি থিয়েটার থেকে আপনাকে বের করে দিয়েছিল।
বের করে দিয়েছিল।
না মানে আমার কোনো দোষ ছিল না, সেদিন অ্যাক্টিং এর সময় প্রথম ডায়লগটা ভুলে গিয়েছিলাম। ডিরেক্টর আফজাল ভাই এমন রাগী চোখে আমার দিকে তাকিয়েছিল, আর কস্টিউমের প্রতাপ দা উনিও ঠিকমতো ধুতিটা পরাতে পারেনি, তাই ধুতিটা
তার মানে কেউ রাগী চোখে তাকালেই আপনার খুলে যায়?
ইয়ে মানে আমার বাবা খুব রাগী ছিলেন, ছোটবেলা আমাকে খুব বকতেন, তাই কেউ রেগে আমার দিকে তাকালে।
তাহলে আপনি আমার বয়ফ্রেন্ডের চরিত্রে অভিনয় করবেন কেমন করে? আমার আব্বুর চোখের দিকে তাকালেই তো আপনি ভয়ে একদম শেষ হয়ে যাবেন।
না না না, আপনি টেনশন নেবেন না, মঞ্চ ছাড়া আমি সব জায়গায় ভালো অ্যাক্টিং করি।
আপনি আমার আপুর সাথে প্রেম করতে চান কোন সাহসে? শিল্পপতি আসগর আহমেদের মেয়ের সাথে আপনার কি যোগ্যতা আছে প্রেম করার?
না, উনি তো আমাকে।
কত টাকা চান আপনি আমার আপুর রাস্তা থেকে সরে দাঁড়াবার জন্য?
বুঝছিস তুই?
তুই কোনো কথা বলবি না। আমি জানতে চাই এই ইডিয়টের সাহস হলো কি করে?
আমি আমি যাই।